প্রিয় চাষি ভাই, নিজের অজান্তে আপনার জমির কিভাবে সর্বনাশ করছেন আপনি তা নিজেও জানেন না। আপনার জমির স্বাস্থ্য রক্ষার্থে কি ব্যবহারের মাধ্যমে আপনার জমির উর্বরতা শক্তি বৃদ্ধির মাধ্যমে ফসলের ফলন বৃদ্ধি করবেন এবং সারের অপচয় কমানোর মাধ্যমে কিভাবে চাষাবাদের খরচ কমাবেন সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আজকের ভিডিওটি প্রত্যেকটা চাষির জন্য অত্যন্ত উপকারী, তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এবার আসুন মূল আলোচনায়।
শুরু করছি ছোট্ট একটা কবিতা দিয়ে, একটু দয়া করে মনোযোগ দিয়ে শুনুন, সমস্ত মনের ভুল কেটে যাবে। যে মাটি মোরে সোনার ফসলে দিল খাদ্য বস্ত্র প্রাণ, জেনে না জেনে নিয়ম না মেনে কি দিলাম তারে প্রতিদান। বিশ্বজুড়ে মিলবে না ভাই এমন সোনার মাটি, উর্বরতায় সবার সেরা সোনার চেয়েও খাঁটি। এমন মাটি পেয়েও মোরা করতে চলেছি তামা, জমির হক নষ্ট করেছি বছর যুগ ধরে, এমন তথ্য নেই মোদের জানা। চাষি ভাই, আমাদের হয়তো শুনে বিশ্বাস হবে না যে বাংলাদেশের মাটি কতটা উর্বর এবং আমরা জেনে না জেনে নিজের ভুলের কারণে যুগের পর যুগ ধরে জমির হক নষ্ট করে চলেছি। অথচ যে জমি প্রজন্মের পর প্রজন্ম ধরে পাঁচটি মৌলিক চাহিদা তথা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার যোগান দিয়ে থাকে, এই সোনার জমি, অর্থাৎ এই জমি থেকে যা আয় আসে আমরা সকল চাহিদা মিটিয়ে থাকি এখান থেকে। কিন্তু দেখুন চাষি ভাই, আমরা জমির প্রাপ্য হক থেকে কিন্তু তাকে বঞ্চিত করছি। আপনারা যদি এভাবে জমির প্রাপ্য হক থেকে জমিকে বঞ্চিত করেন, তাহলে কোনো এক সময় জমি ফলন দেওয়া কমিয়ে দেবে। ফলে যে বংশধরের জন্য আমরা ন্যায় অন্যায় সৎ অসৎ কাজ করতে একবারও ভাবি না, সেই বংশধর খাদ্যের অভাবে অনাহারে কষ্ট পাবে। সেই দিন কিন্তু খুব বেশি দূরে না। তাই সময় থাকতে জমিকে বাঁচান। কিভাবে বাঁচাবেন তা জানতে একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে যে কৃষকের হাতের তৈরি ফসল অর্থাৎ খাদ্য খেয়ে আপনি বেঁচে আছেন, তাদের কল্যাণে আপনি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। চাষি ভাই, আদর্শ মাটির প্রধানত চারটি উপাদান: 25% পানি, 25% বায়ু, 45% খনিজ পদার্থ অর্থাৎ বিভিন্ন প্রকার খাদ্য উপাদান, 5% জৈব পদার্থ। আমাদের জমিতে সব উপাদান সঠিক পরিমাণে থাকলেও জৈব পদার্থের পরিমাণ 5%-এর জায়গায় 2%-এর অনেক নিচে। অর্থাৎ জৈব সারের দিক থেকে আমাদের জমিগুলা দারিদ্র সীমার অনেক নিচে চলে গেছে। ফলে আমাদের জমির উর্বরতা শক্তি লেভেল কিন্তু অনেকটাই কমে গেছে। জৈব সার ছাড়া মাটি কোনো অবস্থায় ভালো ফলন দেবে না।
এখন আসুন জেনে নেই জৈব উপাদান বা জৈব সার বলতে আমরা কি বুঝি। জীব দেহ থেকে যে সার আমরা পেয়ে থাকি সেটাই জৈব সার। সেটা হতে পারে গোবর সার, কম্পোস্ট সার, হাঁস মুরগি ছাগলের বিষটা, সরিষার খোল, কচুরিপানা, জমিতে সবুজ উদ্ভিদ চাষ করে কিংবা যে কোনো লতা পাতাকে পচিয়ে যে সার তৈরি করা হয় সেটাও কিন্তু জৈব সার অথবা কেঁচো কম্পোস্ট সার। আমরা জেনে কিংবা না জেনে জমিতে জৈব সার দিতেই পারি না। চাষি ভাই, মৃত্তিকা বিজ্ঞান বলছে যদি জমিতে জৈব সার ব্যবহার করা না হয় তাহলে ফলন কমে যাবে। এখন কথা হলো, আমরা এখন পর্যন্ত ভালো ফলন পাচ্ছি কি করে? এটার কয়েকটি কারণ: অধিক মাত্রায় রাসায়নিক সার ব্যবহার, উচ্চ ফলনশীল ফসলের জাত ব্যবহার, আধুনিক চাষাবাদ পদ্ধতি ইত্যাদি কারণে কিন্তু আমরা এখন পর্যন্ত একটা ভালো ফলন পাচ্ছি। এখন কথা হলো, জৈব সার না দিয়েও আমাদের জমি কেন ভালো ফলন দিচ্ছে? জৈব সারের ঘাটতিটা আসলে কোথা থেকে পূরণ হয়? তার আগে আমাদেরকে জানতে হবে সৃষ্টির তথ্য। সৃষ্টিকর্তা ধান গাছকে তিন ভাগে বিভক্ত করেছেন। ধানের শস্য দানা মানুষ ও জীবকুলের হক, ধানের খড় বা বিচুলি যেটা আছে সেটা কিন্তু পশুর হক, নাড়া মাটির হক। অর্থাৎ এই নাড়া পচে কিছুটা হলেও জৈব সারের ঘাটতি পূরণ করছে। আমরা একদিকে জৈব সার দিতে পারছি না, আবার অন্যদিকে মাটি বরাবর ধান কেটে নিয়ে আসতেছি, কিংবা যে অবশিষ্ট নাড়া আমরা জমিতে ফেলে রেখে চলে আসছি সে নাড়াটা জ্বালানির চাহিদা পূরণের জন্য কিন্তু মানুষ কেটে নিয়ে আসতেছে। এরপরেও কি আপনি বলবেন যে জমির হক নষ্ট হচ্ছে না? আসলে বন্ধুরা, জৈব সারটা কিভাবে কাজ করে এবার আসুন সেই ব্যাপারে কথা বলি। চাষি ভাই, আমরা ফসলের জন্য যে সারগুলা দিয়ে থাকি সেই সারগুলাকে বিভিন্ন প্রকার কেমিক্যাল রিয়াকশন বা প্রসেসের মাধ্যমে খাদ্য তৈরি হয় এবং তারপরে কিন্তু সেগুলা গাছ খায়। আর একটু সহজ করে বলি, আমরা বাজার থেকে বিভিন্ন প্রকার কাঁচা বাজার কিনে নিয়ে আসি, কিন্তু সেই সবজিগুলাকে কি আমরা কাঁচা অবস্থায় খাই? না, সেটাকে রান্না করে খাই। সেই সবজিগুলা রান্না করতে গেলে সব থেকে বড় যে ভূমিকাটা পালন করে সেটা হচ্ছে আগুনের ভূমিকা, কারণ আগুন ছাড়া কিন্তু সেটা সেদ্ধ করা সম্ভব নয়। আমরা জমিতে যে সারগুলা দিয়ে থাকি সেই সারগুলার আগুনের ভূমিকা পালন করে কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়া। সেই উপকারী ব্যাকটেরিয়াগুলা কেমিক্যাল রিয়াকশনে সারকে ভেঙে খাদ্য তৈরি করে। এখন কথা হলো, উপকারী ব্যাকটেরিয়া এটা তো একটা জীব, তার তো খাদ্যের প্রয়োজন। তার যে মেইন খাদ্যটা আছে সেটা হচ্ছে জৈব উপাদান, যেটা কিন্তু আমরা দিতে পারি না। এবং উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে তাদের বংশবৃদ্ধি কিন্তু অনেকটাই কমে যায়, ফলে কিন্তু তাদের সংখ্যা কমে যায়। অর্থাৎ পরিবেশের উপর ভিত্তি করে যতটুকু উপকারী ব্যাকটেরিয়া আছে খাদ্যটা কিন্তু ততটুকুই তৈরি করতে পারবে।
বাকি যে সারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, অর্থাৎ অপচয় হয়ে যায়। তাই চাষি ভাই, আপনি যদি আপনার জমিকে রক্ষা করতে চান, অধিক ফলন ফলাইতে চান এবং সারের অপচয় কমাইতে চান, সেক্ষেত্রে সব থেকে উত্তম পদ্ধতি আছে পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করা। কারণটা হচ্ছে জৈব সারকে বলা হয় মায়ের দুধের মতো সম্পূরক খাদ্য, অর্থাৎ গাছের জন্য প্রয়োজনীয় সকল ধরনের খাদ্য উপাদান জৈব সারে রয়েছে। এবং রাসায়নিক সারকে বলা হয় পরিপূরক খাবার, অর্থাৎ যতটুকু ঘাটতি আছে তার অভাব পূরণ করে কিন্তু এই রাসায়নিক সারটা, কিন্তু আমরা করি তার উল্টাটা। চাষি ভাই, আমরা আমাদের জমিতে যতটুকু গোবর সার ব্যবহার করি সেটাও কিন্তু স্বাস্থ্যসম্মত নয়। এই রিলেটেড আমার একটা লং ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্কগুলো পাবেন ডিসক্রিপশন বক্সে। এখন আমরা জেনে নেব সহজ পদ্ধতিতে কিভাবে আপনি আপনার জমিতে জৈব সার তৈরি করবেন। আপনারা যদি বোরো ধান বা ভুট্টা চাষাবাদ করেন, সেক্ষেত্রে বোরো ধান এবং ভুট্টা তোলার কমপক্ষে 20 থেকে 25 দিন আগে একর প্রতি 16 থেকে 18 কেজি ধইঞ্চার বীজ ছিটিয়ে দেবেন। এই পদ্ধতিতে বিনা চাষে আপনি ধইঞ্চা চাষ করতে পারেন। ভুট্টা কিংবা ধান সংগ্রহ করার সময় কিন্তু অনেকগুলো হয়তো বা গাছ ছিঁড়ে যাবে, ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে, এইটা নিয়ে টেনশন করার প্রয়োজন নাই। কারণটা হচ্ছে যেটা ছিঁড়ে যাবে তার গোড়া থেকে অসংখ্য কুশি বাইর হবে। এবং ধান লাগানোর কমপক্ষে 10-12 দিন আগে আপনি ট্রাক্টর দিয়ে সুন্দর করে মাটিতে মিশিয়ে দিতে পারেন। তবে চাষি ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, এই জমিতে অবশ্যই আপনাদের অধিক পরিমাণ ইউরিয়া সারের কোনো অবস্থায় ব্যবহার করা যাবে না। এবং আমন ধান কাটার কমপক্ষে 18 থেকে 20 দিন আগে আপনি সরিষার বীজ ছিটিয়ে দিতে পারেন। এই সময় কিন্তু ধইঞ্চা অপেক্ষা সরিষাই উত্তম, কারণ সরিষা শীতকালীন ফসল। আপনি বোরো ধান লাগানোর কমপক্ষে 10 থেকে 12 দিন আগে ট্রাক্টর দিয়ে যদি মাটিতে মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে গেল কম খরচে উৎকৃষ্ট মানের জৈব সার। এবং এর ফলে আপনার জমিতে একদিকে জৈব সারের ঘাটতি পূরণ হইল, অন্যদিকে জমিটা শোধন হইল, জমির উর্বরতা শক্তি বৃদ্ধির মাধ্যমে কিন্তু ফলন বৃদ্ধি পাবে এবং সারের অপচয় কিন্তু কম হবে। অর্থাৎ সকল সমস্যার একটাই সমাধান হচ্ছে জৈব সার। চাষি ভাই, আপনাদের জন্য রয়েছে বোনাস টিপস। বোনাস টিপস হাতে পাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চাষিদের কল্যাণে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং এই ভিডিওর কোন দিকটা ভালো লাগলো এবং কোন দিকটা খারাপ লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কমেন্ট করলে হয় কি, আমরা যে এত কষ্ট করে দিন রাত খেটে অনেক পুঁথি ঘেটে ভিডিওগুলো তৈরি করি, আমাদের কাজ করার কিন্তু উৎসাহটা বাড়ে এবং দর্শকদের মতামতটাও কিন্তু আমরা জানতে পারি।
তো বন্ধুরা, এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি।
সর্বদা চাষিদের কল্যাণে অনেকগুলো স্মার্ট পদ্ধতির ভিডিও আপলোড করেছি। একই জমিতে একই সাথে আপনি কিভাবে পাঁচটা ফসলের চাষ করে অধিক আয় করবেন, সবুজ সার হিসেবে ধইঞ্চার চাষাবাদ কিংবা সরিষা চাষাবাদ, মাচা জাতীয় ফসলের 3 গুণ ফলন কিভাবে বৃদ্ধি করবেন, আপনার যদি নিচু জমি থাকে কোন পদ্ধতিতে এবং কি কি সবজি আপনি চাষাবাদ করবেন, জমিতে কোন কোন কারণে সার কাজ করে না এবং কোন ভুলের কারণে আমাদের কীটনাশকগুলা কাজ করে না, এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু অলরেডি কিছু ভিডিও আপলোড করেছি। ভিডিও লিঙ্কগুলো পাবেন ডিসক্রিপশন বক্সে।
চাষি ভাই, আজ এ পর্যন্ত দেখা আছে আরেকটি নতুন তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।